আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি এটাই বলতে চাইবো যে যখন হজরত উমর রাজিয়াল্লাহ আনহু খলিফা ছিলেন, খলিফা মানে 7-8টা কান্ট্রি মিলে একজন লিডার। তো উনি যখন খলিফা ছিলেন তখন ওনাকে ডিরেক্ট কোয়েশ্চেন করতো মহিলারা, আজ থেকে কত বছর আগে, যে আমাদের এই সমস্যা আছে, আমাদের ওই সমস্যা আছে। একজন খলিফা যে 7-8টা কান্ট্রি মিলে একজন লিডার। কিন্তু এখনকার যুগে একজন সাধারণ নেতা, পলিটিশিয়ান, যারা হচ্ছে গভর্নমেন্ট সার্ভেন্ট, গভর্নমেন্ট এমপ্লয়ি, যাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের ডেভেলপমেন্টের জন্য, কিন্তু আমরা কোয়েশ্চেন করতে পারছি না, ভয় পাচ্ছি, বা তাদের কাছ থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে, তাদের পিএদের কাছ থেকে জিজ্ঞাসা করতে হচ্ছে যে আমাদের এই এই সমস্যা, আমরা স্যারের সাথে দেখা করতে চাই, সামনাসামনি ফেস টু ফেস বলতে চাই, কিন্তু সেটা আমাদেরকে দেওয়া হচ্ছে না, সেই সুযোগটা দেওয়া হচ্ছে না। তো আমরা বলবো যে একজন হজরত উমর রাজিয়াল্লাহ আনহু যখন খলিফা ছিলেন ওনাকে ডিরেক্ট কোয়েশ্চেন করা হতো। তো এখনকার নেতা পলিটিশিয়ানরা কি ওনার সামনে, ওনাদের কাছে আমরা কেন কোয়েশ্চেন করতে পারছি না? আমরা মহিলাদেরকে, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের সাহস করতে হবে এবং আমাদেরকে এগিয়ে চলতে হবে। কোনো কিছু থেকে আমরা পিছিয়ে নেই। আমাদের ইসলামেও বলা হয়নি যে মেয়েদেরকে পড়াশোনা করাও না, মেয়েদের পড়াশোনা করাটা সমান অধিকার দেওয়া হয়েছে। আমাদের ইসলামে বলা হয়েছে তলাবুল ইলমি ফরিতুন আলা কুল্লি মুসলিমিন, জ্ঞান অর্জন করাটা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, শুধু পুরুষদের জন্য ফরজ না। নারী মহিলা নির্বিশেষে সকলের জন্য জ্ঞান অর্জন করাটা ফরজ এবং সেই জ্ঞানটাকে চারিদিকে ছড়িয়ে দেওয়াটা আমাদের কর্তব্য। তাই নারী পুরুষ নির্বিশেষে আমাদেরকে এগিয়ে চলতে হবে। মহিলারা কোনো অংশেই পিছিয়ে নেই। আমাদের আইনেও সমান অধিকার দেওয়া হয়েছে, রাইট টু ইকুয়ালিটি দেওয়া হয়েছে। আমাদের আইনের চোখে নারী পুরুষ সকলেই সমান, আমাদের ইসলামেও নারী পুরুষ সকলেই সমান। তা আমাদেরকে একসাথে এগিয়ে চলতে হবে এবং মহিলাদেরকে কোনো অংশেই পিছিয়ে থাকলে হবে না। আমাদের নারীরা আমরা পর্দা করে হিজাব মেনটেন করে যে কোনো ফিল্ড থেকে আমরা আমাদের অধিকার আমরা নিয়ে নিতে পারি, আমরা জ্ঞান অর্জন করতে পারি। এটাই মেসেজ আমি আমার, বিশেষ করে আমার মা বোনদেরকে আমি এই মেসেজটা দিতে চাইবো যে আপনারা পড়াশোনা করুন, পড়াশোনাটা কখনোই বিফলে যায় না। এবং আমাদের ইসলামেও কিন্তু নারী পুরুষ নির্বিশেষে সকলকে সমান অধিকার দেওয়া হয়েছে এবং আমাদের আইনের চোখেও নারী পুরুষ সকলেই সমান। ধন্যবাদ।